আল্লাহ তাআলা তার বান্দার প্রতি রোজাকে কেন ফরজ করছে এবং এই রোজা মানুষের জন্য কতটা উপকারিতা এবং সায়েন্টিস্ট বৈজ্ঞানিকদের মতে এই রোজাটা কতটা জরুরি।
الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তারই প্রশংসা করি যিনি যাবতীয় প্রশংসার মালিক। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো রোজা। আল্লাহ তাআলা তার পবিত্র আল কোরআনে সূরাতুল বাকারায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যার অর্থ, হে মুমিন, তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে যা পূর্ববর্তী জাতির উপর ফরজ করা হয়েছে এবং যাতে তোমরা তাকে অবলম্বন করো। আল্লাহ তাআলা এখানে তিনটা বিষয় উল্লেখ করছেন। এক, বান্দার প্রতি সিয়ামকে ফরজ করছেন। দ্বিতীয়তে, পূর্ববর্তী যত জাতি আসছেন তাদের উপর